আর এখন পর্যন্ত কিন্তু একটা কন্টাক্টে ট্রিপ দিতে পারলাম না। এই ট্রিপে ভাড়া পাইছি কত? 114 টাকা। 5 কিলো চালাইছি মাত্র। আরেকটা জিনিস আজকে খেয়াল করছেন, যে কটা ট্রিপ দিলাম এখন পর্যন্ত কিন্তু কোনো ডিসকাউন্ট ছিল না। যাক, এটা একটা ভালো লক্ষণ। ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে মাত্র 18 মিনিট। আর কয় কিলো চালাইলাম দেখেন, 23.7। তো মানে আমার 6 ট্রিপ কমপ্লিট। তো এখন থেকে 1% করে কমিশন নেবে। যে Pathao মাত্র 0.80 পয়সা কমিশন নিছে। 5.5 কিলো আসলাম 150 টাকায়। 4.5 ঘন্টায় এখন পর্যন্ত 39 কিলো Ride করে আমার ইনকাম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে অনেকদিন পরে আরও একটি রাইড sharing ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 23 তারিখ, এখন ঘড়িতে সময় 7:11। তো আমি অফিস শেষ করে আজকেও রাইড শেয়ার করতে বেরোলাম। আর অফিস থেকে বের হওয়ার সময় কিন্তু একবারে মিটার জিরো করে নিছি। দেখি আজকে কত কিলো Ride করি আর কত টাকা ইনকাম করতে পারি। মাঝখানে কিন্তু অনেকদিন রাইড শেয়ার করি নাই। ইনশাল্লাহ আবার অতি শীঘ্রই রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব রাইড শেয়ারের। তো আমি কিন্তু অফিস থেকে বের হওয়ার সময় অলরেডি Pathao তে ট্রিপ একটা নিছি, যাচ্ছি নিকেতন। এটার দূরত্ব দেখাইছিল 5.5 কিলোমিটার আর ভাড়া দেখাইছে 137 টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই এই ট্রিপ থেকে আমি। যাই হোক, তো চলো আগে প্রথম যাত্রীকে নামাই দেই। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। এই ট্রিপে ভাড়া পাইছি কত? 114 টাকা। 5 কিলো চালাইছি মাত্র, একদম সোয়াই 5 কিলো। যে দেখেন, একটা লাইক দিয়ে রাইডটা শেষ করি আগে। আর আসতে সময় লাগছে 23 মিনিট। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম রে ভাই। যখন ট্যুরে ছিলাম তারপরে আইসা ঢাকা শহরে মানে গাড়ি চালাইতে ইচ্ছা করে না। তো আপনারা অপেক্ষা করেন, দেখি আমি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। 7:35 বাজে ঠিক। তো পরবর্তী ট্রিপটা নিয়ে তারপরে ব্যাক করতেছি। দেখেন লাস্টে যাত্রীটা নামাই দিছি তখন বাজে 7:35, এখন বাজে 7:39। এখন আবার এখান থেকে একটা ট্রিপ পেয়ে গেছি। এই যে যাত্রী আমার সামনে দাঁড়ানো আছে, এটা যাবে হচ্ছে বনশ্রী মেরাদিয়া বাজার। এখানে ভাড়া দেখাইতেছে 157 টাকা, 6.5 কিলোমিটার রাস্তা। চলেন আগে যাত্রীকে তো পিক আপ করি। আসসালামু আলাইকুম। যাত্রীকে 7:42-এর সময় পিক আপ করলাম শান্তা টাওয়ারের অপোজিট থেকে। নিয়ে যাচ্ছি মেরাদিয়া বাজার। দেখা যাক কতক্ষণ সময় লাগে যাইতে আর কত কিলো রাস্তা হয়। যাই হোক, তো চলেন বেশি কথা বলবো না, আজান দিতেছে, যাত্রীকে নামাই আর ফিরতেছি। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। এই ট্রিপে ভাড়া পাইছি কত? 157 টাকা। কাস্টমার পে করছে, কিন্তু আমার ইনকাম হয়েছে এই ট্রিপে 138 টাকা। Pathao কমিশন নিছে 15 টাকা। একটা লাইক দিয়ে আগে রাইডটা শেষ করে নিই। আর এই ট্রিপের মাধ্যমে আমার কিন্তু আজকে 3টা ট্রিপ কমপ্লিট এখানে, কারণ গতকালকে রাত 12টার পরে আমি একটা ট্রিপ দিছিলাম, তো সেই ক্ষেত্রে আমার আজকে ওইটা কাউন্ট হইতেছে। যাই হোক, এখন এখান থেকে আমাকে আগে মেরাদিয়া বাজারের দিকে বের হইতে হবে, কারণ বাজার স্ট্যান্ডটা রেখে একটু ভিতরে আসছে, সেই জন্য এখন আমাকে আগে ওই দিকে বের হইতে হবে। ওইদিকে বের হয়ে এক জায়গায় দাঁড়াই, দেখি তারপরে কোথাও ট্রিপ পাওয়া যায় কিনা। 8:15 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। লাস্ট ট্রিপ নামাই দিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম তখন বাজে 8:15, আর এখন বাজে ঠিক 8:35। আমি ওইখানে যাত্রীকে নামাইয়া পরে একটু নাস্তা করছি হালকা, তারপরে এদিক থেকে বনশ্রীর দিকে যাইতে নিছি। এর মধ্যে একটা ট্রিপ পাইছি, দশতলা মার্কেট আছে এখানে বনশ্রীতে, সেইখান থেকে অলরেডি যাত্রীকে পিক আপ করে নিছি। এটা যাবে হচ্ছে শান্তিনগর মোড়ে। দূরত্ব দেখাচ্ছিল 5 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 127 টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই আর কয় মিনিট লাগে সময় যাই। যাই হোক, তো চলেন যাই আগে দেখি যাত্রীকে নামাইতে কত সময় লাগে আর কয় টাকা ভাড়া পাই। 5 টাকা হবে আপনার কাছে? এই ট্রিপে ভাড়া পাইছি কত? 125 টাকা। Pathao কমিশন এসে মাত্র 12 টাকা। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে 110 টাকা। আর আসতে সময় লাগছে মাত্র 20 মিনিট। লাইক দিয়ে আর এটা কমপ্লিট করি। এইবারকার ট্রিপটা ভালোই আসছি, তাড়াতাড়ি, কোনো প্যারা হয় নাই। আর যেমন হয় ফ্লাইওভার দিয়ে চলে আসছি, তো এই ট্রিপের মাধ্যমে আমার 4টা ট্রিপ কমপ্লিট। এখন দেখি আমি আগে আস্তে আস্তে শান্তিনগর মোড়ে যাই। আর এখন পর্যন্ত কিন্তু একটা কন্টাক্টে ট্রিপ দিতে পারলাম না। তো ঠিক আছে, আপনারা অপেক্ষা করেন আর আমিও অপেক্ষা করি পরবর্তী ট্রিপটার জন্য। তো পরবর্তী ট্রিপটা পেলে তারপরে ফিরতেছি। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম তখন বাজে 9টা, আর এখন বাজতেছে 9:15। আমি আইসা শান্তিনগর মোড়ে এখানে বসেছিলাম, 15 মিনিট পরে এই ট্রিপটা পাইলাম। অলরেডি যাত্রীকে উঠাইয়া ফেলছি। তো ট্রিপটা হচ্ছে একটা ছোট ট্রিপ, যাচ্ছি বাসাবো 3.5 কিলোমিটার, কিন্তু ভাড়া দেখাচ্ছে 103 টাকা। এখন এখান দিয়ে আমাকে একটু উল্টা যাইতে হবে ভাই, একটু দেখে সাবধানে যাইতে হবে। ঘটনা তো সেটা না, ঘটনা হচ্ছে বাসাবো গেলে কি আর ট্রিপ পাবো কিনা জানি না। আল্লাহ ভরসা, চলেন দেখা যাক বাসাবো যাওয়ার পরে কি হয়। আরেকটা জিনিস আজকে খেয়াল করছেন, যে কটা ট্রিপ দিলাম এখন পর্যন্ত কিন্তু কোনো ডিসকাউন্ট ছিল না যাত্রীর, আমি পুরাটাই ক্যাশ পাইতেছি। যাক, এটা একটা ভালো লক্ষণ। ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিই। 10 টাকা ভাঙতে হবে, ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে মাত্র 18 মিনিট। এর মধ্যে বাসাবো টেম্পো স্ট্যান্ড থেকে এটুকু আসতেই সময় যা লাগছে বেশি। আর ভাড়া পাইছি কত, কাস্টমার পে করছে 160 টাকা, আর Pathao কমিশন নিয়েছে মাত্র 5 টাকা। একটা লাইক দিয়ে আর একটা শেষ করি আগে। এদিক থেকে একটা ট্রিপ পাওয়া যায় কিনা ভাই, যদি এদিক থেকে একটা ট্রিপ পাওয়া যাইতো তাহলে তো ভালোই হইতো। আর এখানে হিসাব রেখে লাই যোগ আবার 100। আজকে এখন পর্যন্ত মাত্র 4টা ট্রিপ দিলাম। আর কয় কিলো চালাইলাম দেখেন 23.7, তাতে আমার ইনকাম হয়েছে কত 462 টাকা। যাই হোক, এটা 9:35 বাজে, দেখি এইদিকেই বের হবো আস্তে আস্তে। বের হওয়ার সময় যদি একটা ট্রিপ পাওয়া যায় তো ঠিক আছে, আপনারাও অপেক্ষা করেন আর আমিও অপেক্ষা করি, দেখি কতক্ষণ পরে আবার ট্রিপ পাই। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছি তখন বাজে 9:33, আর এখন বাজতেছে 10:02। এতক্ষণ আমি বাসাবো টেম্পো স্ট্যান্ড ওখানে বইসা অবশেষে এখন আবার একটা ট্রিপ পাইলাম। এটা উনি আছে যে বৌদ্ধ মন্দিরটার সামনে, উনি বলছে মেন রোডে আমাকে যাইতে, যে মেন রোডে আসেন, আমি হাইটা মেন রোডে আসতেছি। তো এটা যাবে হচ্ছে টিকাতলি। দেখেন ভাড়া দেখাইতেছে কত, 4.16 কিলোমিটার, ভাড়া দেখাইতেছে 111 টাকা। আবার আমি এই যে পিক আপ করতে যাইতেছি এই জন্য 4 টাকা বোনাস সহকারে এটা দেখাইতেছে। ছোট ট্রিপ হোক সমস্যা নাই, কিন্তু এত টাইম বসাই রেখে এই ট্রিপটা দিল, আর একটু আগে দিলে কি হতো। যাই হোক ব্যাপার না, এই ট্রিপটা কমপ্লিট করলে আজকে 6 ট্রিপ মোট কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকে কিন্তু 1% কমিশন নেবে। তো রাত 12টা পর্যন্ত যদি আর 3-4টা ট্রিপ দিতে পারি আমি, তাইলেই কিন্তু এনাফ আমার। এখন চলেন আগে এই যাত্রীকে পিক আপ করে, এই যাত্রী এই যে পুলিশ বক্সটার এখানে দাঁড়াবে বলছে।
ভিতর দিয়ে
ও আমি না এদিক থেকে চলে আসছি, আমি তো ওই রাস্তার মাথায় ছিলাম। ভিউয়ার্স, 10টা 5-এর সময় যাত্রীকে পিক আপ করলাম আর নিয়ে যেতেছি টিকাতলি। গুগল ম্যাপ দেখাইতেছে 5.5 কিলোমিটার, যাইতে সময় লাগবে 27 মিনিট আইসে আমার। যাই হোক অসুবিধা নাই, এত সময় লাগবে না। ভাই একজন বাইকার, সে রাস্তা চিনে, অসুবিধা নেই, সে আমাকে দেখাই নিয়ে যাবে। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিই, দেখি কত সময় লাগে আর কত টাকা দিয়ে ভাড়া পাই। 10 দেন, সমস্যা নেই, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। এই ট্রিপে ভাড়া পাইছি কত? 103 টাকা, আর আসতে সময় লাগছে 20 মিনিট। ভাই রে ভাই, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। Pathao কমিশন নিচে কত দেখেন, 5 টাকা। একটা লাইট দিয়ে রাইডটা শেষ করলাম। এখন বর্তমানে আমার 6 ট্রিপ কমপ্লিট। তো এখন থেকে 1% করে কমিশন নেবে। এই যে 6 ট্রিপ কমপ্লিট, তো ওইখানে যোগ দিয়ে নেই আগে আরো 100 যোগ আরো। ভাই আজকে তো ইনকাম বেশি ভালো হইতেছে না, কি ব্যাপার? 10:30 বাজে গেছে, 29 কিলো রাইড করছি এখন পর্যন্ত, আর তাতে ইনকাম হয়েছে মাত্র 562 টাকা। রাইড করা কিন্তু আজকে অনেক টাইম হয়ে গেছে, অলরেডি 3.5 ঘন্টা রাইড করা হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা অপেক্ষা করেন, আবার দেখি কত টাইম আবার অপেক্ষা করতে হয়, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। লাস্ট ট্রিপ নামাই দিছি তখন বাজে 10টা 25, আর এখন বাজতেছে 10টা 40। আমি ওখান থেকে আইসা মতিঝিলের এই যে শাপলা চত্বর সামনে, এর একটু আগে বসেছিলাম। তো এখন আবার একটা ছোট্ট ট্রিপ পাইছি, 3 কিলোমিটার, ভাড়া দেখাইতেছে 83 টাকা। এই যে ভাই মেট্রো রেলের নিচে আছে, অসুবিধা নাই। এখন এরকম ছোট ট্রিপ হলে কিন্তু তাতে আরো ইনকাম বেশি হবে। আমার কথা হচ্ছে ছোট হোক ট্রিপ হোক, ঘন ঘন ট্রিপ হয়ে যাক, তাহলে এই সমস্যা হয় না। মেট্রো রেলের নিচে কই আছে, কই আছে ভাই? এই যে ভাই পাওয়া গেছে। আসসালামু আলাইকুম। ফাইনালি যাত্রীকে পিক আপ করলাম ঠিক 10টা 41, 1 মিনিট সময় লাগে না আসতে আমার ওখান থেকে। এখন নিয়ে যাইতেছি বকশীবাজার, দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই। আজকে কিন্তু একটা এখন পর্যন্ত ডিসকাউন্টের ট্রিপ পাইনি, তো আশা করি এটাও ডিসকাউন্ট থাকবে না। তো ঠিক আছে চলেন আগে যাই, বাইরে নামাইয়া ব্যাক করতেছি আবার। 83 টাকা আসছে ভাই, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। সেটি 83 টাকায় ভাড়া পাইছি। এটি আমার ইনকাম হয়েছে 79 টাকা, Pathao মাত্র 0.80 পয়সা কমিশন নিছে। একটা লাইক দিই, কিন্তু এই ট্রিপে আমার 100 টাকা ইনকাম। দেখছেন, এরকম ছোট ট্রিপে বড় ইনকাম হইলে তো কত ভালো লাগে, ঠিক না? ওই গেল এখানে যোগ করে আরো এই তো মোটামুটি একটা কায়দা হইতেছে এখন। আর আসতে সময় লাগছে কয় মিনিট দেখেন, মাত্র 8 মিনিট, 8 মিনিট না 7 মিনিট, মানে 41-এ রওনা দিয়েছি, 48 বাজে এখন। এখন চাংখারপুল যাই, দেখি এদিক থেকে আবার একটা ট্রিপ নেওয়া যায় কিনা। ঠিক আছে, আপনারাও অপেক্ষা করেন আর আমিও পরবর্তী ট্রিপটার জন্য আবার অপেক্ষা করতে থাকি, দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই। 10টা 50 বাজে কিন্তু। অবশেষে আজকের দিনের প্রথম কন্টাক্টের ট্রিপ নিলাম চাংখারপুলের এখান থেকে। লাস্ট ট্রিপ নামে দিয়েছিলাম তখন বাজে 10টা 41, আর এখন বাজতেছে 11টা 5। আমি এখানে এতক্ষণ বসেছিলাম, পরে একটা ভাই আসলো, উনি রামপুরা বাজার যাবে, তো ভাইয়ের সাথে 150 টাকা কন্ট্যাক্ট হয়েছে। ওখানে 33.5 কিলো ছিল আমার মিটারে। তো দেখা যাক কয় কিলো রাস্তা হয় যাওয়ার পরে। যাই হোক, তো চলেন, হয়তো আজকের মতো এই ট্রিপটাই শেষ, এরপরে আর কোনো ট্রিপ দিব না। Pathao আমার ট্রিপ দেয়ও না, সেই কারণে আর ট্রিপ দিব না, এটা দিয়েই আজকে রাইড শেষ করে দেবো। ভাঙতেও না ভাই, খুচরো তো নাই আমার কাছে মনে হয়।
ঠিক আছে, thank you ভাই। দেখেন আসতে মাত্র 11 মিনিট সময় লাগছে, 11 মিনিটে 150 টাকা ইনকাম করছে। আর কয় কিলো হয়েছে রাস্তা দেখেন, ওখানে বসেছিল 33.5 আর এখানে হয়েছে একদম ঠিক 39, 5.5 কিলো আসলাম 150 টাকায়। যাক, এই একটা কন্টাক্টে ট্রিপ দিয়ে আজকে পোষাই গেছে, 20 টাকার উপরে করে পড়ছে পার কিলোতে। এখানে যোগ দিয়ে নেই 150, 150। এখন আর কি ট্রিপ দিব নাকি? 11টা 18 বাজে, তার মানে কয় ঘন্টা Ride করলাম আজকে? 4 ঘন্টা, ধরেন 4.5 ঘন্টায়, 4.5 ঘন্টায় এখন পর্যন্ত 39 কিলো Ride করে আমার ইনকাম হয়েছে 812 টাকা। ট্রিপ দিলাম কটা? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 7টা ট্রিপ দিছি মোট। ঠিক আছে, তো দেখি কিছুক্ষণ অপেক্ষা করি 10-12 মিনিট, যদি এর মধ্যে কোনো ট্রিপ আসে তাহলে তো ট্রিপ দিব, আর যদি না আসে তাহলে বাসায় চলে যাবো। আজকের মতো Ride শেষ করে দেই। দেখেন 11টা 46 বাজে, এই যে 11টা 46 বাজতেছে। আমি ওইখান থেকে নামাই দিয়ে যাচ্ছি, পরে আইসা মধুবাগের এখানে খাওয়া দাওয়া করছি। তো এই ফাঁকে অবশ্য একটা ট্রিপ আসছিল, কিন্তু এমন টাইমে ট্রিপটা আসছে আমি খাইতেছি তখন, এই জন্য ট্রিপটা রিসিভই করে নেই। তো আসেন আজকে হিসাব করি, সব ছোট ছোট ট্রিপ, ছোট ছোট ট্রিপে আজকে টোটাল 812 টাকা আমার ইনকাম হয়েছে। আর Ride করছি কত কিলো দেখেন, এই যে 39.9। এখান থেকে আমার অফিস পর্যন্ত যাইতে আর 2 কিলো, ধরেন 42 কিলো ধরে। তো 42 কিলোতে আমার 1 লিটারের একটু উপরে তেল গেছে, তাই 1 লিটার তেলের দাম ধরেন 150 টাকার তেল ধরি, মাইনাস 150, আর আমার খরচা হইলো 100, যেহেতু রাতে আজকে খাওয়া দাওয়া বাইরে করছি। টোটাল এখন 562 টাকা আমার ইনকাম রয়েছে। আর Ride করছি কয় ঘন্টা? 7টায় বেরোছিলাম, 4.5 ঘন্টা। আজকে ইনকামটা একটু কম হয়েছে, আসলে এক এক দিন এক এক রকম ইনকাম হবে, এটা স্বাভাবিক, কারণ আজকে ট্রিপগুলোই তো দেখছেন আপনারা, সব ছোট ছোট ট্রিপ ছিল। তারপরে যাক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, এক এক দিন এক এক রকমের হয়, এটাই স্বাভাবিক। গতকালকে যে শর্ট ভিডিওটা দেখছেন আপনারা, আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, তারপরেও কিন্তু আমি আরো 3-4টা ট্রিপ দিছি, তো আরো বেশি কালকে ইনকাম করছি। আল্লাহর নাম নিয়ে বাসায় চলে যাই। আর আজকের ভিডিওটা তাহলে এখান থেকেই, মধুবাগ থেকেই শেষ করে দেই। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর